বন্ধ রাখো, মানে এক জায়গায় সাথে করো, আশপাশে গাড়ি রাখো প্রয়োজন হলে। আমি ইউটিউবার Jacky Vai, মানবাধিকার জি
প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন হামলায় রাশিয়া উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে।
পৌঁছিবি তো
যুক্তরাষ্ট্রও দাবি করেছে উত্তর কোরিয়া রাশিয়াকে সমরাস্ত্র দিয়েছে।
ডকুমেন্ট সহ।
ওয়াশিংটনের মতে ইউক্রেন যুদ্ধে ব্যবহার করে কিম তার পারমাণবিক শক্তি সমৃদ্ধ সেনাবাহিনীকে শক্তিশালী করেছে।
না দুনিয়া বহু রকম তো দিচ্ছি তো আমরা, যাই কম বেশি দিয়ে দেই, কিন্তু সে
নতুন কামিকাজে ড্রোনও কি তবে কিম তার বন্ধু
হ্যাঁ সেটাই,
পৌঁছিলে হয়।
ভ্লাদিমির পুতিনকে দেবেন?
না, ঠিক আছে।
ইনশাল্লাহ সঙ্গে আরো কিছু দিয়ে দেব।
গত জুনে রাশিয়া ও উত্তর কোরিয়া একটি সার্বিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করে।
আমরা ইনশাল্লাহ অনেক দিচ্ছি, অনেক দিচ্ছি, আমরাও নিজেরাও এই কাজ করতেছি, করে করে আমরা অনেকে জমা করছি এবং জমা দিয়েছি,
ঠিক আছে।
আজও করেছি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, বাসা
ও কিডা? এই মেয়ে, আপনি কে দেশে?
আমি করতেছি আমার উদ্যোগে, যাব তো ওইখানে।
ওইখানে যাবেন?
জি
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, যেটাই পারেন সামিল হবেন। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করতেছি, যদি মন চায়। হ্যাঁ পানি খেলে খাও, বসো, ওইটা রাখো, এই যে বসো ওইখানে। ভাই
সেইটাতে।
যেটা পারেন আর কি। এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা না দিলে সমস্যা নাই, মানে আসছি এখন, যেটা আপনারাই তো দেবেন, যা পারেন আর কি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি ইউটিউবার, মানবাধিকার কর্মী, এইভাবে আর কি পৌঁছাচ্ছি। আলহামদুলিল্লাহ। আলাদা। আচ্ছা।
তোমাকে না বললাম ওনাকে একটা দুই তিন লাইন বের করলাম
হাসপাতালের ওদিক যায়, হাসপাতালের ওদিকে যায় ভাই, হাসপাতালের ওদিক দিয়ে লাভ হয়েছে, সবাই দিছে।
ব্যানার খাতা। আচ্ছা আচ্ছা, না লাভ হয়েছে হয়তো, আমরা যদি আর এক সাইড দিয়ে ওই দিকে যাইতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হলো না।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে না, মানে এক জায়গায় থাকা লাগবে।
হ্যাঁ, এক জায়গায় থাকা লাগবে। আসেন, লিখে লিখে
প্রথম না বুঝে উঠছিলাম, পরে ও যাওয়ার পর পরে
এখন নিয়ে গেল এটা।
হয় মানে ই করাই যাবে না, ভুল করাই যাবে না, একসাথে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই যে মোর ঘুরে চলে আসবে তো, ওই জন্য লেট হয়ে গেছে, বুঝছেন?
একসাথে খালি এই পার ওই পার।
ওই হাসপাতাল টাসপাতাল ঘুরিয়ে আসতে লাগে।
ঠিক আছে
হ্যাঁ, এই পাশে থেকে শুরু, এই পাশে থেকে
আমরা এগুলো সব নিয়েছি, ওগুলো নেওয়া ছিল।
না, নিয়ে আসো।
রানি রানি সামনে যাও।
হ্যালো কাকা, খালি কোয়েন না দিয়েন।
আচ্ছা আচ্ছা, এই যে আবার কথা কও করে কি বাবা, আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, বলবেন দিছি, তারপরেও দেওয়া লাগবে মেম্বার সাহেব হিসাবে যা পারেন।
না, মেম্বার হিসেবে তো দেওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ। এখানে যাই, ওই সাইড দেখেন ভাই, যেটা পারেন আর কি, বন্যায় ক্ষতিগ্রস্ত। আলহামদুলিল্লাহ।